Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার 156 পাতা ও 157 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 156 পাতা প্রথমে খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে, বলা হচ্ছে ব্যাঙের লাফ দেখে ফাঁকা ঘরে বসায়। তো এই পাতা দুটো অঙ্কের পাতা রয়েছে। তো দেখো একটা ব্যাঙ কিন্তু লাফিয়ে লাফিয়ে যাবে। দেখো ব্যাঙটা একবার লাফিয়ে কত ঘর গেছে? 5 ঘর গেছে, 1 2 3 4 5। তারপরে এক লাফ দু লাফ, দু লাফ দিয়ে দেখো 5 6 7 8 9 10, 10 ঘর গেছে। তা এখানে বসাতে হবে কত? 10। তিনবার লাফ দিয়ে দেখো 10 11 12 13 14 15, 15 ঘর কিন্তু চলে গেছে। চারবার লাফিয়ে দেখো 15 তো তিনবারে গেছিলো, চারবারের বেলায় আরও 5 ঘর যাবে, 15 16 17 18 19 20। তাহলে কিন্তু দেখো 20 ঘর চলে গেল ব্যাংকটা। কবার লাফালো? একবার, দুবার, তিনবার, চারবার। চারবার লাফিয়ে 20 ঘর গেল। পাঁচবার যদি আবার লাফাতো তাহলে কিন্তু 25 ঘর চলে যেত, সেটা আর এখানে নেই। তাহলে এই ব্যাঙের লাফটা প্রথমে তোমরা করে নেবে। এবার নিচে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে চাকার ফাঁকা ঘর ভর্তি করি। দেখো বড় চাকার মতো রয়েছে দুটো, সেগুলো আমাদের পূরণ করতে হবে। তো দেখো এখানে 4 গুণ দেওয়া রয়েছে, আর এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 করে সংখ্যা দেওয়া রয়েছে। তো এটা গুণ করে করে ভর্তি করতে হবে। তো প্রথমে দেখবে একটা করে দেওয়া রয়েছে 4 10-এ 40, তাহলে আমরা 0 থেকে এগোবো। 4 0 কত? 4 0 0। তোমাদের মনে রাখতে হবে শূন্যর সাথে যাই গুণ করি শূন্য হবে, আগে আমরা শিখে এসেছিলাম আগের ভিডিওগুলোতে। তারপরে দেখো 4 একে কত হবে? 4 একে 4, এটা হচ্ছে চারের ঘরের নামতা। তোমরা যদি কেউ চারের ঘরের নামতা না পারো তাহলে মুখস্থ করবে, তারপরে এটা করবে। তারপর দেখো 4 দুগুণে 8, তারপরে 4 তিনে, 4 তিনে কত হবে? 4 তিনে হবে কিন্তু 12, তাহলে এখানে বসবে কত? 12। তারপর 4 চারে, 4 চারে হচ্ছে 16, 16 বসবে। 4 পাঁচে, 4 পাঁচে হচ্ছে 20, 4 6, 4 6 কত? 24, 2 10 4 24। তারপর 4 সাতে 2 10 8 28, 4 আটে 32, 4 9 কত? 4 9 36, আর 4 10-এ 40। এটা করাই রয়েছে, তাহলে এটা চারের ঘরের নামটা দিয়ে শুধু পূরণ করতে হবে, এটা তোমরা করে নেবে। আর চারের ঘরের নামটা না পারলে আগে মুখস্থ করবে, তারপরে কিন্তু তোমরা এটা করবে। পাশে দেখবে আরও একটা চাকা রয়েছে, যেটাকে পাঁচের ঘরের নামটা দিয়ে একইভাবে করতে হবে। তো পাঁচের ঘরের নামটা যদি তোমাদের মুখস্থ না থাকে আগে মুখস্থ করে নেবে।
5 0 কত হবে? 5 0 0। আমাদের মনে রাখতে হবে শূন্যর সাথে যাই গুণ করব শূন্যই কিন্তু হবে। 5 একে 5, তারপর দেখো 5 দুয়ে কত, বা 5 দুয়ে বা 5 দুগুণে কত 10 হবে। তারপর 5 তিনে 15, 1 10 5 15, 5 চারে কত হবে? 5 চারে হবে কিন্তু 20। 5 পাঁচে, 5 পাঁচে কত হবে? 5 পাঁচে হবে 25। 5 ছয় কত হবে? 5 6 30। 5 সাতে কত হবে? 5 সাতে 35। 5 আটে 40। লেখা রয়েছে, এটা লেখার দরকার নেই। 5 9 কত হবে? 5 9 হবে 4 10 5 45। আর একটা 5 10-এ কত হবে? 5 10-এ হবে কিন্তু 50। তাহলে এই চাকাটাও কিন্তু আমাদের হলো। এটা 4-এর ঘরের নামতা দিয়ে হয়েছিল, এটা 5-এর ঘরের নামতা দিয়ে হবে। আর এর মধ্যে দিয়ে আমাদের 156 পাতা সম্পন্ন হলো। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার আমরা 157 পাতায় দেখব কি রয়েছে। 157 পাতায় দেখবে কি বলা হচ্ছে। বলা হচ্ছে বল সাজায় ও কতগুলো বল লাগে দেখি। বল সাজিয়ে কত বল লাগে দেখতে হবে। দেখো একটি দলে 10টি বল, তাহলে এই যে একটা দল রয়েছে এখানে কটা বল রয়েছে? 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা বল দিয়ে কিন্তু এটা সাজানো রয়েছে। তাহলে একটি দলে 10টি বল, তাহলে 10 গুণিত 1, 10 কেন? দেখো 10টি বল রয়েছে বলে 10, আর দল রয়েছে বলে একটা, একটা দল রয়েছে বলে 1, তাহলে 10 একে 10। তাহলে একটা দলে কটা বল লাগবে? 10টি বল কিন্তু লাগবে। পরেরটা দেখবে কটা দল রয়েছে, একটা দুটো, দুটো দল রয়েছে, আর দুটো দলেই দেখবে 10টি করে বল রয়েছে। তাহলে এবার আমরা লিখব ড্যাশটি দলে কটা দল রয়েছে? দুটো, সেই জন্য আমরা লিখব কি 2। দুটি দলে প্রথম দলে 10টি রয়েছে বলে 10, দ্বিতীয় দলে 10টি বল রয়েছে বলে 10, তাহলে 10 আর 10। আবার আমরা বলতে পারি এক দলে কটা বল রয়েছে? 10টা বল রয়েছে, সেজন্য এখানে বসবে 10, আর দল কটা রয়েছে? একটা দুটো, সেজন্য 2 দিয়ে গুণ করতে হবে আমাদের। তাহলে 10 আর 10-এ যোগ করলেও কত হবে? 20, আর 10 দুগুণে 20। তাহলে দুটো দল যোগও করতে পারি, আবার একটা দলে 10টা বল রয়েছে বলে 10, আর দুটো দল রয়েছে বলে 2 দিয়ে গুণ করব, তাহলে 10 দুগুণে 20। তাহলে দুটি দলে কটা বল লাগবে? 20টি বল কিন্তু লাগবে। এবার দেখবে কটা দল রয়েছে, একটা দুটো তিনটে। তোমরা যদি গুণে দেখো দেখবে তিনটে দলেই কিন্তু 10টি 10টি করে বল রয়েছে। তাহলে দেখো কটি দল ছিল? তিনটি, তাহলে এখানে বসাবো কত? 3। তিনটি দলে প্রথম দলে ছিল কটা বল? 10টি, দ্বিতীয় দলে 10টি বল, তৃতীয় দলেও কিন্তু 10টি বল রয়েছে। তাহলে দেখো একটা দলে কটা বল রয়েছে? 10টি, তাহলে আবার গুণের সাহায্যে বসাবো। 10 গুণিত কটা দল রয়েছে? একটা দুটো তিনটে, তাহলে 3 দিয়ে গুণ করব। তাহলে প্রথমে কি যোগে বসালাম 10 10 10, আবার গুণে বসালাম 10 গুণিত 3। এক দলে 10টা বল রয়েছে বলে 10, আর তিনটে দল রয়েছে বলে 3 দিয়ে গুণ হবে। তাহলে 10 10 10 যদি আমরা যোগ করি তাহলেও হবে 30, আর 10কে 3 দিয়ে যদি গুণ করি, 3 দশে বা 10 তিনে কত হবে? 30। তাহলে তিনটি দলে কটা বল লাগবে? 30টি বল কিন্তু লাগবে। এটাও তোমরা করে নেবে। তারপরেরটা দেখবে কটা দল রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটি। কটা দল রয়েছে? চারটি দল রয়েছে। আর প্রত্যেকটা দলেই দেখবে 10টা 10টা করে বল রয়েছে। গুণে তোমরা দেখতে পারো, আমি আর গুনলাম না। তাহলে দেখবে কটা দল রয়েছে? চারটি কিন্তু দল রয়েছে, আর প্রত্যেক দলে 10টা করে রয়েছে। তাই আমরা কি বসাবো? 10 যোগ 10। এই দলের 10টা, এই দলের 10টা, এই দলের 10টা এবার এখানে বসবে, আর শেষ এই দলটার 10টাও কিন্তু এখানে বসবে। তাহলে যোগ আকারে বসালাম, এবার গুণ আকারে বসাবো। এক একটা দলে 10টা করে রয়েছে বলে 10 গুণিত দল রয়েছে কটা? একটা, দুটো, তিনটে, চারটে। চারটে দল রয়েছে বলে কিন্তু 4 দিয়ে গুণ হবে। তাহলে চারটে 10 যদি আমরা যোগ করি তাও হবে 40, 10 20 30 40। আর 10 গুণিত 4 যদি করি তাও হবে 4 দশে বা 10 চারে কত হবে? 40। তাহলে চারটি দলে কটা বল লাগবে? 40টা বল কিন্তু লাগবে। তাহলে বল সাজানো শিখছি আমরা। এরপরে দেখবে কটা দল রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। পাঁচটা দল রয়েছে, প্রত্যেক দলেই কিন্তু 10টি করে বল রয়েছে। তাহলে পাঁচটি দলে, এই যে প্রথম দলের 10টি এখানে বসাবো, দ্বিতীয় দলের যে 10টি হবে এখানে বসাবো, তৃতীয় দলের 10টি বল রয়েছে এখানে বসাবো, যোগ যোগ দিয়ে বসানো হচ্ছে। চতুর্থ দলের 10টি এখানে বসাতে হবে, শেষ পঞ্চম দলের 10টিও এখানে বসাতে হবে। তাহলে যোগ আকারে বসালাম, এবার কিন্তু গুণ আকারে বসাতে হবে। এক একটা দলে বল রয়েছে 10টা করে, সেই জন্য 10 গুণিত কটা দল রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাই কিন্তু 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে 5টা 10 যদি আমরা যোগ করি, 10 20 30 40 50, আর 10কে যদি 5 দিয়ে গুণ করি, 10 5-এ 50, 5 10-এ 50। তাহলে যোগ করলেও যেটা হবে গুণ করলেও একই হবে। তাহলে পাঁচটি দলে কটা বল লাগবে? 50টি বল কিন্তু লাগবে। আর আমাদের আজকের ভিডিওটা 156 ও 157 পাতা নিয়েই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো, স্বাভাবিক থাকো। আর ভিডিওগুলো কেমন লাগছে তোমরা লাইক দিয়ে জানিয়ে দেবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।